আসসালামু আলাইকুম। গত ম্যাচটাতে আর্জেন্টিনার এগেনস্টে Brazil চার এক গোলে বিধ্বস্ত হয়েছে। ওই ম্যাচটাতে বিধ্বস্ত হওয়ার পরে এখন অনেকে অনেক ধরনের কথা বলেছে যে Brazil কোচ ডুরিভাল জুনিয়রকে চেক করা হতে পারে, যেটা আমি গত ভিডিওতে বলেছিলাম যে Brazil কোচ ডুরিভাল জুনিয়রকে চেক করতে পারে, যেটাতে আমি মেনশন করেছিলাম, সোর্স হিসেবে মেনশন করেছিলাম গ্লোবো স্পোর্টসকে, আমি ওইখানে স্ক্রিনশট সহ দিয়ে দিয়েছিলাম। সো আপনারা অনেকেই এটা বিলিভ করেছেন, আবার অনেকে ফেক নিউজ বলেছেন। আচ্ছা, এটা আপনাদের ব্যাপার। সো আমি কিন্তু সোর্স সহ মেনশন করছি। সো ওই ভিডিওটার পরে আরো একটা আপডেট আছে। আপডেটটা কি, গ্লোবো স্পোর্টস জানিয়েছে কোচ ডুরিভাল জুনিয়রকে সম্ভবত আগামীকাল, আগামীকাল শুক্রবার যেটা রয়েছে, ওই আগামীকাল শুক্রবারে সম্ভবত চেক করতে পারে, এটা সম্ভাবনা প্রচুর। সো এই বিষয়টা নিয়ে আজকের ভিডিওতে আমরা কথা বলবো, কেন আগামীকালে কোচ ডুরিভাল জুনিয়রকে চেক করতে পারে কিংবা কোচ ডুরিভাল জুনিয়রকে আগামীকাল চেক করা হবে কি হবে না, সেই বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করবো। তো আমি যেই তথ্যটা পেয়েছি সেটা হচ্ছে গ্লোবো স্পোর্টসের তথ্য। গ্লোবো স্পোর্টস কিন্তু তারা এমনভাবে বিষয়টাকে উপস্থাপন করেছে যেটা থেকে আপনি একজন Brazil football Brazilian football fan হিসেবে মোটামুটি অনেকটা খুশি হতে পারেন। আবার কিছু কিছু জায়গাতে আপনি ডিসঅ্যাপয়েন্ট হতে পারেন, কিছু কিছু জায়গাতে আপনার জন্য হতাশাও হয়তো বা ওয়েট করতেছে। সো গতকালকের একটা নিউজ অনুযায়ী গ্লোবো স্পোর্টস তারা একটা নিউজ করেছে যে গ্লোবো স্পোর্টসের এক উপস্থাপক আন্দ্রে রিজেক, তিনি যখন তার উপস্থাপনাটা করতেছিলেন ওই মোমেন্টে তিনি একটা তথ্য দিয়েছেন যে আগামীকাল শুক্রবার Brazil এর সিবিএফ প্রেসিডেন্ট এডনালদো রদ্রিগেজ তিনি Brazil কোচ ডুরিভাল জুনিয়রের সঙ্গে জরুরি ভিত্তিতে একটা বৈঠক ডেকেছেন। ওইখানে তিনি ডুরিভাল জুনিয়রের সঙ্গে বৈঠক করবেন। শুধু ডুরিভাল জুনিয়রের সঙ্গে না, Brazil টিমের যে পরিচালক রয়েছে, মানে কোচ না পরিচালক, ভাই কোচ আলাদা বিষয়, পরিচালক আলাদা বিষয়। সো Brazil টিমের যে পরিচালক রয়েছে তার সঙ্গেও কিন্তু জরুরি ভিত্তিতে বৈঠক করবেন। জরুরি ভিত্তিতে বৈঠক করার পরে তিনি তাদের কাছে ওই অ্যান্সারটা চাইবেন কেন আর্জেন্টিনার এগেনস্টে তারা চার এক গোলে বিধ্বস্ত হয়েছে, এমন ধরনের একটা তথ্য তিনি চাইবেন। ওইখানে যদি কোচ ডুরিভাল জুনিয়র যদি এর্নালদো রদ্রিগেজকে যদি সে বোঝাতে সক্ষম হয় যে কোন কোন কারণে কোচ ডুরিভাল জুনিয়র এই ম্যাচটাতে চার এক গোলে বিধ্বস্ত হয়েছে, অর্থাৎ Brazil চার এক গোলে বিধ্বস্ত হয়েছে, ওইটা যদি বোঝাতে পারে এবং কোচ ডুরিভাল জুনিয়র যদি এর্নালদো রদ্রিগেজকে এই টিমটার প্রতি আশ্বাস দিতে পারে, অর্থাৎ তার প্রতি যদি আরো একটু যদি নির্ভর করার জন্য অনুরোধ করতে পারে, অর্থাৎ এর্নালদো রদ্রিগেজের যদি মনটা গলাতে পারে, তাহলে এই জায়গায় এর্নালদো রদ্রিগেজ তাকে বহিষ্কার না করে তাকে আরো কয়েকটা ম্যাচ সুযোগ দিবে। আর যদি তাকে খুশি করতে না পারে, অর্থাৎ তিনি যদি ভালোভাবে এক্সপ্লেন করতে না পারে তার কোন কোন জায়গাগুলোতে দোষ ছিল, কোন কোন জায়গাগুলোতে এখনো তার উন্নতি করার দরকার, এগুলো যদি ভালোভাবে এক্সপ্লেন করতে না পারে, তাহলে আগামীকালকে হয়তোবা কোচ ডুরিভাল জুনিয়রকে চেক করতে পারে। ভাই এটা আমার মন গড়া কথা না, এটা গ্লোবো স্পোর্টস থেকে আমি যেটা পেয়েছি সেটা আপনাদের সামনে উপস্থাপন করছি। আর ওই উপস্থাপক আন্দ্রে রিজেকন তিনি যে তথ্যটা দিয়েছেন সেটা আপনাদের সামনে শেয়ার করলাম। তবে এইখানে তিনি আরো একটা কথা বলেছেন, কোচ ডুরিভাল জুনিয়রকে সম্ভবত আরো দুইটা ম্যাচ সুযোগ দিতে পারে, যেখানে Brazil এর পরবর্তী দুইটা ম্যাচ রয়েছে না, পরবর্তী ফিফা বিশ্বকাপ কোয়ালিফায়ার দুইটা ম্যাচ রয়েছে, একটা হচ্ছে ইকুয়েডরের বিপক্ষে, একটা হচ্ছে প্যারাগুয়ের বিপক্ষে। ইকুয়েডরের বিপক্ষে তাদের ম্যাচ হচ্ছে আহ জুনের আট তারিখ, জুনের ছয় তারিখ সম্ভবত, এরপরের ম্যাচটা হচ্ছে জুনের নয় তারিখ সম্ভবত। সো এই দুইটা ম্যাচ পর্যন্ত তাকে সুযোগ দিতে পারে। সো এরপরে তাকে সম্ভব তাকে চেক করার সম্ভাবনা সবচেয়ে বেশি, ওই ম্যাচের রেজাল্ট আসলে দেখবেন। সো তারা কিন্তু আরো একটা দেখ আরো একটা কথা বলছে যে ওই ম্যাচের রেজাল্ট যাই হোক না কেন এরপরেও হয়তোবা কোচ ডুরিভাল জুনিয়রকে চেক করতে পারে। রিজনটা কি? রিজনটা হচ্ছে কার্লো আনচেলত্তির সঙ্গে এখন নাকি এর্নালদো রদ্রিগেস ওপেন ওপেন আপনার কথাবার্তা বলতেছে Brazil এর হেড কোচের দায়িত্ব দেওয়ার জন্য, এখন ওপেনই কথাবার্তা বলতেছে, এমন ধরনের তথ্য কিন্তু তারা দিয়েছে। সো এখন তারা কিন্তু ওই বিষয়টা এক্সপ্লেন করেছে যে কোচ ডুরিভাল জুনিয়রকে সামনের দুইটা ম্যাচ সুযোগ দেওয়ার কারণ হইতে পারে ফিফা ক্লাব বিশ্বকাপটা যেটা রয়েছে, আর যে Brazil এর দুইটা ম্যাচের দুই থেকে তিন দিন পরে কিন্তু ফিফা ক্লাব বিশ্বকাপটা শুরু হবে। সো ওইখানে কার্লো আনচেলত্তির যে টিমটা রয়েছে রিয়াল মাদ্রিদ, তারাও কিন্তু ওইখানে পার্টিসিপেট করতেছে। ওই টুর্নামেন্টটার পরে সম্ভবত Brazil কোচের হেড কোচের দায়িত্বে এর্নালদো রদ্রিগেস এই জায়গায় কার্লো আনচেলত্তিকে নিয়ে আসতে পারে। এর আগে সবকিছু হয়তো বা কথোপকথন সবকিছু কমপ্লিট হয়ে যাবে, তারা কিন্তু এমন ধরনের একটা তথ্য দিয়েছে। সো এটা যদি হয় তাহলে কার্লো আনচেলত্তি আগামীতে সামনের দুইটা ম্যাচের পরে Brazil এর যে ম্যাচগুলো থাকবে পরবর্তীতে ওই ম্যাচগুলা ডাগ আউটে কার্লো আনচেলত্তি আসতেছে, এটা মোটামুটি আপনি ধরে নিতে পারেন। তো আরেকটা তথ্য কিন্তু আমি আপনাদেরকে দিতে ভুলে গেছি, যদি কোচ ডুরিভাল জুনিয়রকে আগামীকাল চেক করে তাহলে Brazil এর সামনের যে দুইটা ম্যাচ রয়েছে ওইখানে আরো একজন অন্তর্বর্তীকালীন কোচ তারা নিয়োগ দিতে পারে। সামনের যে দুইটা ম্যাচ রয়েছে আপনার ইকুয়েডর এবং যে ম্যাচটা রয়েছে প্যারাগুয়ের সঙ্গে, ওই দুইটা ম্যাচের জন্য অন্তর্বর্তীকালীন কোচকে তারা নিয়োগ দিতে পারে। এরপরে তারা পরবর্তীতে আপনার ওই কার্লো আনচেলত্তিকে নিয়ে আসার জন্য সর্বোচ্চ পরিমাণে ট্রাই করবে, সর্বোচ্চ পরিমাণে। সো এই ব্যাপারে আপনাদের মতামত কি, কোচ ডুরিভাল জুনিয়রকে আগামীকাল চেক করা হবে কি হবে না সেটা আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। যদি চেক করে, যদি একবার চেক করে পুরা ফুটবল বিশ্ব হইচই পড়ে যাবে। সো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।